Hello viewers, welcome to Mukherjee Study Centre. আজকের যে ছোট্ট বিষয়টি, সময়টা ছিল পড়ন্ত বিকেল, তাহলে এই বাক্যটির সঠিক আনসার কি হবে? দেখুন, আমি একটি আনসার লিখছি। দেখুন, দেখুন আনসারটা লিখেছি, the time was falling afternoon. তাহলে এই বাক্যটি কি সঠিক হবে? নিঃসন্দেহে এই বাক্যটি সঠিক হবে না। এখন আপনারা প্রশ্ন করবেন কেন, আমি বিস্তারিত বিবরণ দিয়ে দিচ্ছি। দেখুন, প্রথমে বলা আছে সময়টা, তাহলে সময়টা অর্থে কিন্তু এখানে আমাদের সাবজেক্ট বা কর্তা হিসেবে the time শব্দটাকে ডাইরেক্টলি ব্যবহার করাটা আমার মনে হয় এটা না করাই ভালো বা এটা সঠিক হবে না। এরপর দেখুন ছিল, ছিল অর্থে আমরা কি করেছি ওয়াস। ওয়াস ঠিক আছে, কারণ আমরা জানি যে কর্তা নিজে বোঝালে সেখানে কিন্তু ওয়াস প্রয়োগ করা হয়, আর কর্তার কোনো কিছু থাকা বোঝালে সেখানে কিন্তু হ্যাড প্রয়োগ করা হয়। এটাই হলো ওয়াস এবং হ্যাডের মধ্যে ডিফারেন্স। যাই হোক, এরপর দেখুন পড়ন্ত, তাহলে পড়ন্ত অর্থে আমি করেছি ফলিং। দেখুন এখানে পড়ন্ত অর্থে ফলিং, তার মানে হলো দেখুন পড়ন্ত বিকেল, এই পড়ন্ত বিকেল এর প্রকৃত অর্থ কি? দেখুন পড়ন্ত বিকেল এর প্রকৃত অর্থ হলো বিকেল হওয়ার অনেকক্ষণ পর এবং সন্ধ্যের আগে মুহূর্ত। বিকেল হওয়ার অনেকক্ষণ পর এবং সন্ধ্যের ঠিক আগে মুহূর্ত, জাস্ট এই সময়টাকে পড়ন্ত বিকেল অর্থে প্রয়োগ করা হচ্ছে। সুতরাং এই ক্ষেত্রে যদি আমরা ফলিং শব্দটাকে প্রয়োগ করি তাহলে এটা কিন্তু এখানে অ্যাপ্রোপ্রিয়েট হবে না, আফটারনুন ঠিক আছে। সুতরাং এই বাক্যটি কিন্তু সঠিক নয়। তাহলে এর বিকল্প হিসাবে একটা এক্সাম্পল আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। দেখুন, আমি এই বাক্যটাকে এইভাবে বলতে পারি, দেখুন, বাক্যটা আমি এইভাবে বলবো, It was a twilight time. এখানে দ্য টাইমের পরিবর্তে আমি ইট ধরেছি সাবজেক্ট বা কর্তা হিসাবে, আর ওয়াজ ধরেছি, আর আ টুইলাইট টাইম অর্থাৎ এই পড়ন্ত বিকেল অর্থটাকে প্রয়োগ করেছি আ টুইলাইট টাইম অর্থে। এই সেন্টেন্স বা বাক্যটাকে আমি বিকল্প আনসার হিসাবে বলতে পারি, কিন্তু এই সেন্টেন্সটা যেটা সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট আনসার এবং সবচেয়ে সুন্দর আনসার, সেই আনসারটির উপর আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। দেখুন, দেখুন, এর সঠিক আনসার হলো It was a LAT late afternoon. It was a late afternoon. সময়টা ছিল পড়ন্ত বিকেল। সুতরাং এটি হলো সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট আনসার। যাই হোক, ক্লাসটি আমি এখানে শেষ করলাম। So finally, thanks to everybody for watching my video. Thank you.